তোমরা যে জ্ঞানের অধিকারী হয়ে মাইজভান্ডার দরবার শরীফের বিরোধিতা করো, তোমরা যে জ্ঞানের অধিকারী হয়ে মাইজভান্ডার দরবার শরীফের বিরোধিতা করো, তার চাইতে, তোমাদের চাইতে হাজার গুণ বড় বড় জ্ঞানী মানুষ মাইজভান্ডার দরবার শরীফে ঝাড়ু লাগাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা যে জ্ঞানের বাহাদুরি করে মাইজভান্ডারের ভুল ধরো, তোমাদের চাইতে বড় ওস্তাদ, ওস্তাদওয়ালারা এখানে এসে ঝাড়ু দেয়। কিরে ভাই? কয়, একটু দয়ার জন্য। আরেকটা আওয়াজ দিয়ে বলেন, ইয়া আল্লাহ, ব্যাপার কি হবে? বলে যে, বান্দা বুঝলা না, হাদিসটার দিকে একটু খেয়াল করে দেখো না, শাফাআতি লি আহলিল কাবাইরে মিন উম্মতি। বড় গুনাহগারের জন্য আমি নবীর সুপারিশ, বড় গুনাহগারের জন্য আমি নবীর সুপারিশ। আমি নবী কি যাত্রার জন্য মুখ বেচবো না রে? আরেকটা আওয়াজ দেন না রে ভাই। আমি নবীর রহমতের জবান কি যার জন্য তার জন্য খুলবো? আল্লাহ পাক বলবে যে, "ও রাসূল, আজকে আপনাকে আমি শাফাআতের পুঞ্জি দিয়ে দিলাম, যারে মন চাই আপনি তাকে জান্নাতে নিয়ে যান।" আমার নবী বলবে, "ও আল্লাহ, তুমি সবকিছু জানা সত্ত্বেও ডাইরেক্ট জান্নাতি কিংবা জাহান্নামে না দিয়ে হাশরের ময়দান প্রমাণ করেছো। আরশে হক ہے, মসনদে রিফআত রসুলুল্লাহ কি দেখনি ہے, হাশর মে ইজ্জত রসুলুল্লাহ কি। আমি রসুলের শান বর্ণনা করার জন্য আল্লাহ তুমি হাশর পয়দা করলা, হাশর কায়েম করলা। ও আল্লাহ, আজকে আমি দেখাবো না ক্ষমতা, আমার গোলামরা দেখাবে। আরেকটা আওয়াজ দিয়ে বলেন, পয়েন্টটা বোঝার চেষ্টা করবেন। রসুল যদি সুপারিশ করে, কোরআনে হাফেজ কারে সুপারিশ করবে? কথা বলেন না কেন? আমার রসুল বলবে, মাকামে মাহমুদ আল্লাহ আমার জন্য আসীন করেছেন, আমি নবী এখানে আছি। ও কোথায় গেল রে আবু বক্কর, কোথায় গেল রে ওমর, ওসমান ও আলী, কোথায় গেল আমার সাহাবায়ে কেরাম, কোথায় গেল আমার মুহিব্বান? আসো, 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 যারা আছো, আউলিয়ায়ে কেরাম আসো, গাউসে মাইজভান্ডারী আসো, বাবা ভান্ডারী কেবলায়ে আলম আসো, যার যারে মন চায়, যে যার মহব্বতে অন্তর সিক্ত হয়েছে, জাহান্নামীকে জান্নাতি বানাই দাও, আমি রসুল আসি থেকে গেলে। হাদিসগুলো একটু ভালো করে উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।